হয়েছে হাজার হাজার মানুষ ভঙ্গ হয়েছে শত শত মানুষ চক্ষু হারিয়েছেন তাদেরকে আপনি কী জবাব দিবেন জব ঠিক করে নির্বাচনের দাবি করে আপনারা জানেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা কিন্তু নির্বাচনে মানুষের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করে নাই তারা কিন্তু অভ্যুত্থানের ফসল অন্তর্বর্তীকালী সরকারে। যে ঘোষণা ছিল যে সংস্কার দৃশ্যমান বিচার এরপরে জাতীয় নির্বাচন কিন্তু আমরা দুঃখ সহকারে বলতে হয় আজকে দুঃখ বুক ধরা নিয়ে বলতে হয় যে আজকে আপনি যে নির্বাচনের ঘোষণা করেছেন এখন পর্যন্ত সেই লেভেল প্লেইং ফিল্ড এখনো কিন্তু তৈরি হয় নাই এখনো সংস্কার হয় নাই এখনো বিচার দৃশ্যমান হয় নাই এই অবস্থায় আপনি জানো নির্বাচন করবেন আর হাজার হাজার কল খালি হয়েছে সেই আশায় বুক ভরে বুক বেঁধে আজকে রাস্তায় নেমেছি জুলাই অভ্যুত্থানে কোনো রাজনৈতিক দল ব্যানার নিয়ে রাস্তায় নামতে পারে নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ গঠনের জন্য অন্যায় অন্যায়ের প্রতিবাদে খুঁজে প্রতিবাদে যারা আমরা রাস্তায় নেমেছিলাম বাংলাদেশকে গঠন সেই বাংলাদেশ আমাদের সামনে কিছু ক্ষমতা প্রেমিকরা মাস্টারের ভয় দেখিয়ে আমাদের গুন্ডার তাণ্ডব দেখিয়ে আমাদেরকে আওয়াজ বন্ধ করবে তোমরা ভুল করেছ এখন রাস্তার মধ্যে সেই চুড়াই! ইচ্ছা করলি যেন নির্বাচনের মাধ্যমে এই দেশকে আমরা আর বিদেশের রাষ্ট্র আমাদের দেশে টাকার বিদেশে পাচার করার সুযোগ দিতে চাই না আমাদের দেশকে আর বারবার সন্তান মাহারা হোক আর সন্তান মাহারা হয়ে মা চিৎকার করবে এই পরিবেশ আমরা চাই না এই পরিবর্তন আমাদের কি করতে হবে তেপ্পান্ন বছর বাংলাদেশ স্বাধীনতার পরে আমরা যে নির্বাচন পদ্ধতি দেখেছি আমাদের সম্মানিত গাজী ভাই বলেছেন আমি সেই কথার পুরাবৃত্তি না করে আমরা পরিষ্কার বলছি সুজনের জরিপ একাত্তর পার্সেন্ট মানুষ পেয়ার পদ্ধতিতে নির্বাচন চায় প্রতিটা ভোটারের সেখানে মূল্যায়ন হয় আর পেয়ার সিস্টেম নির্বাচনের মাধ্যমে এককভাবে ফ্যাসিস্ট চরিত্র সরকার প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ নাই এবং প্রতিটা রাজনৈতিক দলের প্রতিনিধি দেওয়ার সুযোগ থাকে তখনই দেখবেন যে যে তৈরি তৈরি হয় হয় এবং সেন্টার দখল হয় এগুলো আল্লাহ আমাদের পিয়ার সিস্টেম নির্বাচনের মাধ্যমে সম্পর্ক হয় এই জন্যেই পিয়ার পদ্ধতি নির্বাচন এবং মৌলিক সংস্থা এবং দৃশ্যমান বিচার এরপরে জাতীয় নির্বাচনের চিন্তা করবেন এটা আমরা আহ্বান জানাচ্ছি বর্তমান নির্বাচন এবং সরকারকে আর আপনাদের কাছে একটা খুশি সহকারে সংবাদ বলতে হয় আজকে দেশ প্রেমিকরা ইসলাম প্রেমিকরা আল্লাহর রহমতে আমরা ঐক্যবদ্ধ হয়েছি আর এই ঐক্যবদ্ধের এই না স্লোগানে এই ক্ষমতা প্রেমিকদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করে বন্ধ সাগরে নিক্ষেপ করতে হবে আল্লাহ আমাদের সকলকে